কি হবে আরে এতিম মাইয়ার কি হইব, এতিম লাগো কি হইব, কি হবে?
সামান্য পানি পড়াকে কেন্দ্র করে খুন করা হয় চাটখিল উপজেলার ৮ নং ইউনিয়নের মধ্য বদলকোটের নারায়ণ মাস্টারের বাড়ির কৃষ্ণধন দেবনাথকে। কৃষ্ণধন দেবনাথ শুধু বলেছিলেন, আমার জায়গায় পানি পড়ছে কেন, এমন কথা বলায় মৃত যোগেশ চন্দ্র দেবনাথের ছেলে শিপন দেবনাথ ও রিপন দেবনাথ এলোপাতাড়ি মারধর করতে থাকেন। এক পর্যায়ে প্রচুর মারধরের কারণে উক্ত স্থানে তিনি দেহত্যাগ করেন। এ সময় তার ছেলে রাজীব দেবনাথ তার বাবাকে উদ্ধার করতে গেলে তাকেও প্রচুর এলোপাতাড়ি মারধর করা হয়। ঘটনার পর থেকে শিপন দেবনাথ, রিপন দেবনাথ পলাতক রয়েছেন।
মারে বুঝলি, এরা আমার নীতি কথা কয়, আর বাবে বলে স্ট্রোক করে, এরা আর বাবের কিল ঘুষিও দিছে, অন্ধকোষ আছে না পাড়ি মনে হয় মারিছে বুঝলি, লুঙ্গির মধ্যে দেখছি কাকা বুঝলি। এরা মারি অনেক এটা প্ল্যান করে এরা। এই সামান্য আনির কথা আমগো জায়গাতে আনি যায় ডাক দিল কি লেডার লাই বুঝলি কাকা। রিপিনটা কয় আনি যাই বাইলে কিছু করতাম বুঝলি। এটারে কেন্দ্র করে আর বাপের এরা মারিয়ে এলেছে, এরা গুণ করিয়ে এলেছে কাকা। আমার এই বটবৃক্ষ, আমার বাপের মৃত্যু কাকা, আমি দুই একখান মিনিট আর ইনো কুলো লইতাম কাকা। আমারে তো মনে করেন লায়ের ওইখান দি বাড়ি কাইম এখান গই দি বাড়ি বাড়ি, এরপরে আমারে মনে করেন ওই হুইয়ে দি হালাই অন্ধকোষ বাড়াই মনে করেন শিবির জোরে ঠেলা দিয়ে রাখছে, এর বোট ওসব কাকা জোরে ঠেলা দিয়ে রাখছে বুঝছেন। এর আর আরেক দর দর এর বসে কাকা বুঝছেন। যদি বিশ্বাস করেন উপরে একজন আছে সৃষ্টিকর্তা।
একটাই কথা বলার, আমার বাবা যেন, ওরা আমার বাবার সাথে যা করছে এগুলো যেন শাস্তি হয় এবং ভবিষ্যতে আমরা, আমার মা আছে, ভাই আছে, এবং ওদের নিরাপত্তা কতটুকু স্যার। এখন আমি চাই যে আমার বাবার যেন সুস্থ বিচার হয়, এটাই চাই। আর
কালকে ওই রিপন আর শিপন ওরা আমার বাবার জায়গা আছে পিছন দিয়ে, ওদের ঘরে ওখানে, এখানে পিছনে আমার বাবার জায়গা, ওখানে জল যায়। ওরা ফাইভের কথা বলছে, আমার বাবা ফাইভ দেওয়ার কথা বলছে, এর বলে যে এরকম জায়গা থাকলে ফানি যায়। এই কথাকে কেন্দ্র করে আমার বাবার উপরে এখানে আঘাত করি ফালাই, আমার বাপের লাথি এবং ঘুষি মারছে এবং ওই বারান্দার পিছে নিয়ে ওখানে আমারে এই ফ্লোরের লগে ফালাই, এটার লগে আমারে আঘাত করছে। এদিক জল বন্ধ করতে বলছে কিল্লাই, এটাই আমার বাবার অপরাধ, এই জন্য আমার বাবারা ওরা খুন করছে এখানে দুই ভাই মিলি, এই আর কি। আমি এটার বিচার চাই।
এইভাবে দেন ধর্মাসুর দিল, মারলো, শেষ করে দিল লগে লগে 2-3 মিনিটের ভিতরে শেষ। আমি এটা বিশ্বাস চাই। আর উতেরা তো শেষ করে দেন লইছে, ভাবছিলে দুইজনে তো একত্রে শেষ। এই জিনিসের মতন সূক্ষ্ম জিনিস কোথায় আসেনি। আমি এটা কি দেখছি? আমি লাগলো স্বপ্নে দেখছি।
স্বপ্নের মধ্যে দেখতে আসি লাগছে এটা কি হইতে আছে, তিনজনে ইয়া করে দিচ্ছে। আর কি রে যেভাবে ফাতে ওনোটা দি চাবি দিচ্ছে, ওলার মুখ কালা হয়ে গেছে ইয়ার অন্তকোষের মধ্যে।
কি চাবি দিচ্ছে এটা কইবেন না।
চাটখিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ আহমেদ চৌধুরীকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, প্রতিবেশীর সাথে দ্বন্দ্বের কারণে এমন হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। এলাকাবাসী বলছেন, মৃত কৃষ্ণ দেবনাথ ভালো লোক ছিলেন, সামান্য একটা কারণে তাকে খুন করা হয়েছে এবং এটি আসলে খুবই দুঃখজনক।
এই এলাকার প্রতিবেশী, আমি ঘটনা শুনে আমি সাথে সাথে দৌড়ে আসছি এবং কি আমি পুলিশকে ইনফর্ম করছি। আসি দেখি এখানে লাশ বডি পড়ে রয়েছে। তারপরে রাজীব, ওর শরীরে অনেক আঘাত জখম হয়েছে এবং ওদেরকে দুইজনকে মেরে ফেলানোর জন্য তারা চক্রান্ত করছে। পরবর্তীতে পুলিশ আসার সাথে সাথে আসামিরা পালাই গেছে। পালাই যাওয়ার পরে আমরা এটার সুস্থ বিচার চাই। আমরা গ্রামবাসীরা আমরা সবাই ওদের সাথে আছি, আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলে থানায় যে মামলা করছি, আমরা এটার সুস্থ বিচার চাই।
এখানে ফানি নামার ব্যাপারে যে ব্যাপারটা হয়েছে, উনি এমনি লোক ভালো ছিল, আর কখনো কারোর সাথে মানে আমরা মুসলমান হিসাবে ওনার সাথে কখনো দেখি নাই কারো কোনো মারামারি কাটাকাটি কোনো কিছু দেখি নাই।
তো লোক হিসেবে ভালো ছিল এই পর্যন্ত, তার সুসম্পর্ক ছিল।
ময়না তদন্ত শেষে মৃতদেহ বাড়িতে নিয়ে আসলে এক হৃদয় বিদারক পরিস্থিতি তৈরি হয়। পরিবারটি অসহায়, তাই তাদেরকে নানাভাবে হুমকি ধামকি দিয়ে আসছে তারা। সুতরাং ভুক্তভোগী পরিবারটি যেন ন্যায্য বিচার পায় সেই দাবি হিন্দু মুসলিম সকলের। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।